চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। তাড়াতাড়ি নিজেকে আবার স্বাভাবিক করে নিচ থেকে ব্যাগটা তুলে নিলাম। কাউকে বুঝতে দেওয়া যাবে না আমার আসল পরিচয়ের কথা। আন্টি হেসে হেসে বলল, এটা আমার বড় ছেলে, আর আমার আপুকে দেখিয়ে বলল, এটা আমার বৌমা। তার মানে কি আমার আপুর সাথে রাসেলের বিয়ে হয়েছে? কিভাবে সম্ভব? আর আমার আপু এই কাজ কেমনে করলো? আমার তো বিশ্বাসই হচ্ছে না। নাকি রাসেল আবার কোনো নাটক করছে আমার বোনকে নিয়ে? এবারও আমার সাথে কিছু করলে আমিও ছাড়বো না। রাসেল আমার দিকে তাকিয়ে বলল, কে এই ছেলে আম্মু, আর কোথা থেকে এসেছে? আন্টি বলল, আমাদের এখানে আজকে থেকে থাকবে। রাসেল ওর মায়ের দিকে তাকিয়ে বলল, যাকে তাকে না জেনে রুম ভাড়া দিয়ে দাও, এটা কিন্তু ঠিক না আম্মু। এর মাঝে আমার আপু বলে উঠল, এই ছেলেকে কেমন জানি আমার চেনা চেনা লাগছে। আন্টি সবাইকে থামিয়ে দিয়ে বলল, এই তোরা থাম, কি শুরু করলি? ও আমাদের গ্রাম থেকে এসেছে, কোথায় উঠবে তাও জানে না। আমাদের বাসার নিচে হয়তো অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তবে ছেলেটা খুব ভালো। রাসেল আমার মুখে দাড়ি দেখিয়ে বলল, এত অল্প বয়সে মুরব্বী হওয়ার ইচ্ছা আছে নাকি? আমি হেসে বললাম, তেমন কোনো ইচ্ছা নাই, তবে কিছু মানুষের জন্য এই অবস্থা হয়েছে আমার। রাসেল বলল, গ্রামে কি করো তোমরা? আমি বললাম, এই তো আমার বাবা কৃষি কাজ করতো। এর মাঝে আন্টি বলে উঠল, আমি তোরে সব পরে বুঝিয়ে দিব, আসো বাবা আমার সাথে, তোমার রুম দেখিয়ে দিই। তবে আমার আপু এখনো অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে। ওই কথাই আছে না, রক্তের সম্পর্ক, রক্ত তো টানবেই, ও তো আমার বোন। তবে এখনো অনেক কিছু জানার বাকি আছে আমার। আন্টির পিছনে পিছনে ছাদে উঠলাম। তবে ছাদের কোণে একটা মেয়ে দাঁড়িয়ে Tiktok করছে। তাহলে এটাই কি আমার রিয়া? রিয়ার চোখ কি ভালো হয়ে গেছে? ভাবতো যেন মনের ভিতরে একটা ভালো লাগার অনুভূতি কাজ করছে। এখন ছাদের কাছে রুম, যখন ইচ্ছা তখন রিয়াকে দেখতে পারবো। কি যে ভালো লাগছে। আন্টি আমাকে রুম দেখিয়ে বলল, যদি কিছু দরকার হয় আমাকে বলবে কেমন? আমি বললাম, জি অবশ্যই আন্টি। আন্টি বলল, এখন তোমার মন মতো রুমটা গুছিয়ে নাও, আমি নিচে আছি, যদি কিছু লাগে বলবে কেমন? এই বলে আন্টি নিচে চলে গেল। রুমটা হালকা পাতলা পরিষ্কার করতে লাগলাম, কিন্তু দরজা লাগাতে ভুলে গেছি, এটা মনে ছিল না। হঠাৎ কি মনে করে পিছনে তাকিয়ে দেখি অচানক একটা মেয়ে দাঁড়িয়ে আছে। ওরে বাবা, এটা আবার কে? মনে হচ্ছে জানো আবার আগের মতোই নতুন কোনো বিপদ ডেকে আনছি। আমি মাথা নিচু করে বললাম, আপু কিছু কি বলবেন? মেয়েটা একটু রেগে বলল, আমাকে দেখে কি তোর আপু মনে হয়? আমি একটু বোকার ভাব ধরে বললাম, তাহলে কি বলবো? আর কিছু মনে না করলে একটা কথা বলি, খুব কষ্ট করে একটা রুম পেয়েছি, আন্টি দেখলে খুব মাইন্ড করবে, বলবেন আসতে না আসতেই। মেয়েটা আমাকে উল্টো ধমক দিয়ে বলল, তোর আন্টির কথা স্যার, আমাকে চিনিস আমি কে? আমি বললাম, না আপু, আপনাকে তো চিনতে পারলাম না। মেয়েটি বলল, আবার আপু? আমি বললাম, সরি, তাহলে কি বলে ডাকবো? মেয়েটি বলল, কিছুই বলতে হবে না, বুঝি না এসব বলদ মার্কা পোলাপান কোথা থেকে আসে, একটা তো হ্যান্ডসাম পোলা আসতে পারতো, একটু লাইন টাইন মারতে পারতাম। আস্তে করেই বলল এই কথাটা, তবে আমি শুনে ফেলেছি আমাকে বলদ বলছে, আমাকে চিনলে আর এই কথা বলতি না। মেয়েটাকে দাঁড়িয়ে থাকতে দেখে খুব আগ্রহ নিয়ে বললাম, আপনি কি বাড়িওয়ালার মেয়ে? মেয়েটি বলল, তুই তা জেনে কি করবি? আমি বললাম, এখানে যেহেতু থাকবো তাই যদি আপনার পরিচয় আগে থেকেই জেনে নিই ভালো হতো।
আর যদি কোনো বিপদে পড়ি আপনার নাম বলতাম, তাহলে কোনো সমস্যা হতো না। মেয়েটা আমার দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে বলল, যতটা বলদ তোরে মনে করছিলাম ততটা না, তুই সব বলবো, তার আগে দাড়ি কেটে আয়, কেমন ক্ষেতের মতো লাগছে তোকে। এই বলে মেয়েটা আবার চলে গেল। আমি বুঝলাম না সবাই আমার এই দাড়ির পেছনে পড়ে আছে কেন, তোর এইসব কেন চিন্তা করছে আমি? আগে তো আমি রিয়াকে খুঁজে বের করি, কিন্তু ও কোথায় আছে? আমার কেমন জানি মনে হচ্ছে হয়তো রুমে আছে। কিভাবে যাবো রুমে? কি করি কি করি? না না, এত তাড়াতাড়ি ওদের মনে সন্দেহ জাগানো যাবে না, আগে একটু বিশ্বাসের যোগ্য হই ওদের চোখে। তবে রিয়াকে দেখতে খুব ইচ্ছা করছে। ওই রিয়া, কোথায় তুমি? তাড়াতাড়ি আমার চোখের সামনে এসো, খুব যে দেখার ইচ্ছা করছে তোমাকে। বিকালে আর রুম থেকে বের হলাম না। রাতে কে জানি দরজায় টুকা দিল। দরজা খুলে দেখি সেই ছাদের মেয়েটা আমার দিকে তাকিয়ে বলল, চলেন চাচি আপনাকে ডাকছে। রিয়ার মাকে চাচি বলছে কেন? তাহলে ও কি রিয়ার চাচাতো বোন? কিন্তু আগে তো কখনো ওকে এখানে দেখলাম না। লন্ডন থেকে এখানে এসে দেখি সবাই চেঞ্জ হয়ে গেছে, তাহলে রিয়াও কি চেঞ্জ হয়ে গেছে? মেয়েটি বলল, কি হলো চলেন। আমি বললাম, না না সমস্যা নেই, আন্টিকে বলেন আমি বাইরে থেকে কিছু খেয়ে নিব। মেয়েটি বলল, থাক আর ভাব দেখাতে হবে না, চলেন। আমি বললাম, আমি বাইরে থেকে খাবার আনিয়ে নিব, অযথা আন্টিকে কষ্ট বাড়িয়ে লাভ নেই। মেয়েটি বলল, আপনি যাবেন নাকি চাচিকে বলবো এখানে আসতে? বুঝলাম এই মেয়ে আমাকে না নিয়ে যাবে না, কি আর করব। আমি ওর পিছন পিছন যেতে লাগলাম। নিচে নেমে দেখি সবাই টেবিলে বসা আছে, কিন্তু রিয়া নাই। এটা দেখে মনটা আবার খুব খারাপ হয়ে গেল। যার জন্য এত কিছু করছি সে কোথায়? সে আসছি থেকে দেখতে পারছি না। আচ্ছা আন্টিকে জিজ্ঞেস করে দেখবো। আরে না, এখন জিজ্ঞেস করলে ওরা আমাকে সন্দেহ করবে। আমি একটু লজ্জা পেয়ে টেবিলের কাছে দাঁড়ালাম। রাসেল আমার দিকে তাকিয়ে বলল, নিজের পরিবারের মতো মনে করতে পারো আমাদের। আম্মু আমাকে তোমার ব্যাপারে সব বলছে। বাবার জন্য চাকরি করতে এতদূর চলে আসছো, বেস্ট অফ লাক, দোয়া করি তোমার চাকরি যেন হয়ে যায়। আমি বললাম, ধন্যবাদ ভাইয়া। রাসেল বলল, বসো এখানে। আমি বললাম, এত কষ্ট করার কি দরকার ছিল আন্টি? আমি বাইরে থেকে। আন্টি আমাকে থামিয়ে দিয়ে বলল, তুমি আজকে প্রথম আমাদের বাসায় আসছো, মনে করো আমাদের অতিথি, তাই কোনো কথা না বলে বসে পড়ো। আমি আর কিছু বললাম না, টেবিলে বসে গেলাম। তবে আমার আপুকে এখানে দেখে আমার অনেকটাই ভালো লাগছে। দেখে মনে হয় রাসেলের সাথে অনেক সুখেই আছে আপু। তবে আমি শুধু এটাই চিন্তা করছি কিভাবে এখানে আপুর বিয়ে হলো। ওয়েট ওয়েট, রাসেল আমাকে মরার সময় একটা কথা বলেছিল, তোর জন্য একটা খুশির খবর আছে। হতে পারে এটাই ছিল আমার খুশির খবর। খাওয়া দাওয়া শেষ করে আবার রুমে চলে আসলাম। মনটা শুধু রিয়াকে এক নজর দেখার জন্য ছটফট করছে। কোথায় পাবো ওকে? রুমের দরজা লাগিয়ে বসে আছি, কি করব কিছুই মাথায় আসছে না। ও রুমেও তো যেতে পারবো না, তবে কালকে বাসায় যাব। বাবা মাকে এখনো দেখা হয় নাই। জার্নি করার ফলে ঘুম এসে গেল, তাই ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে গেলাম। হোটেল থেকে কিছু খেয়ে আবার রিয়াদের বাসায় গেলাম।
যেই সিঁড়ি দিয়ে উপরে উঠবো এমন সময় আন্টি বেশ জোরেই বলল, দাঁড়াও। আমি আন্টির এই কথা শুনে ঘাবড়ে গেলাম। তবে কি ওরা আমার পরিচয় জেনে গেল? হতেও পারে। রাসেল যদি তালাক, এখন আবার আমার দুলাভাই, যদি এখন সব জেনে যায় কি হবে আমার? এটা চিন্তা করে একটু ভয় হতে লাগলো মনের ভিতরে। আমি পিছনে তাকিয়ে বললাম, জি আন্টি বলেন। আন্টি আমার দিকে কটমট চোখে তাকিয়ে বলল, কোথায় গেছিলে? আন্টির কথা শুনে আমার দেহে যেন আবার নতুন করে প্রাণ ফিরে এলো। আমি মনে করেছিলাম আমার পরিচয় মনে হয় জেনে গেছে সবাই। আমি তাড়াতাড়ি আন্টির কথায় জবাব দিয়ে বললাম, আসলে আন্টি বাইরে নাস্তা করতে গিয়েছিলাম। আন্টি বলল, কে বলেছে যেতে? তোমার জন্য তো নাস্তা তৈরি করা হয়েছে, আমাদের পর মনে করো। আমি বললাম, রাতে এমনি আপনাদের অনেক কষ্ট দিয়ে ফেলেছি, আর না আন্টি। রাসেল আমার দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে বলল, তোমাকে আমি নিজের ছোট ভাইয়ের মতো দেখি, আর তুমি, আমি জানি তুমি কত ভালো একটা ছেলে যে নিজের বাবার জন্য সব করতে পারো, আর যাই হোক সে কখনো খারাপ হতে পারে না। আমি মাথা নিচু করে দিয়ে বললাম, সরি ভাইয়া, আসলে আন্টি আমার জন্য যা করছে এর প্রতিদান আমি তো কখনোই দিতে পারবো না, তাই ওনাকে আর কষ্ট দিতে চাই নাই আমি। আন্টি বলল, এরকম জানো আর না হয়, এখন তুমি উপরে যাও, দরকার পড়লে বলবে আমাকে, কেমন? এই বলে আন্টি ভিতরে চলে গেল। যেই আমি উপরে উঠবো তখন রাসেল আবার বলল, দাঁড়াও। কি রে বাবা, এরা বারবার আমাকে কি পেয়েছে? আমি আবার রাসেলের সামনে গিয়ে বললাম, জি ভাইয়া। রাসেল বলল, তোমার না একটা চাকরির দরকার ছিল, হয়েছে? আমি একটা হাসি দিয়ে বললাম, চাকরি হতে সময় লাগবে ভাইয়া, তবে চাকরি খুঁজছি, যদি কপালে থাকে তো। রাসেল বলল, আমি কিছু করতে বললে পারবে? আমি বললাম, এসব বলে আর লজ্জা দিবেন না, আপনারা আমার জন্য এমনি অনেক করেছেন, আর না। রাসেল বলল, আরে আমার কথাটা তো শোনো। এর মাঝে আপু এসে বলল, তোমার নাম কি? আমি বললাম, জি আপু, আমার নাম দীপু। এই রে, আসল নামটাই তো বলে ফেলেছি। আপু গভীর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, তোমাকে একটা কথা বলার ছিল, বলবো? আমি বললাম, অবশ্যই আপু বলেন। আপু বলল, তোমাকে দেখতে একদম আমার। রাসেল আমার আপুকে ধমক দিয়ে বলল, তোমাকে বলছি এসব বলতে, ভিতরে যাও। আপু আর কিছু বলল না, মুখটা কালো করে ভিতরে চলে গেল। বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগলো। আমার আপুর মনে আমার জন্য এখনো ভালোবাসা আছে, তবে রাসেল আমার আপুর সাথে এই ব্যবহার করলো কেন? হয়তো ওর চোখে আমি আজীবন খারাপ ছিলাম। রাসেল আমার ধ্যান ভাঙিয়ে বলল, এই ছেলে কি চিন্তা করো? রাসেলের কথাই আমার হুঁশ এলো। আমি তাড়াতাড়ি বললাম, না ভাইয়া কিছু না, আপনি কি যেন বলতে চেয়েছিলেন? রাসেল বলল, ও হ্যাঁ মনে পড়েছে, দেখো তোমারও একটা চাকরির দরকার, আমারও একটা লোক দরকার, তুমি যদি চাও তো। আমি বললাম, বুঝে গেছি, আর বলতে হবে না, কি কাজ করতে হবে বলেন আমাকে। রাসেল বলল, এই ধরে নিতে পারো বডিগার্ড, ড্রাইভার, মনে করো এক কথায় যখন আমার বোনের যা দরকার তাই হতে হবে। রাসেলের বোন মানেই তো রিয়া। আহা কি আনন্দ যে লাগছে আমার, শেষ পর্যন্ত আমি রিয়ার বডিগার্ড হব, কি ভাগ্য যে আমার। আমি খুশি মনে বললাম, আপনারা আমাকে এখানে থাকার জায়গা দিয়েছেন, আপনার কথা কি আমি ফেলতে পারি? অবশ্যই আমি এই কাজ করব।
রাসেল বলল, গুড, বেতন নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, গাড়ি চালাতে পারো কি? আমি বললাম, হুম পারি। রাসেল বলল, তাহলে তো হয়েই গেল, আর কোনো কথাই নেই, দাঁড়াও তোমাকে আমি আমার বোনের সাথে পরিচয় করিয়ে দিই। এই বলে রাসেল রিয়াকে ডাকতে লাগলো, আর আমার মনের ভিতর যেন খুশির জোয়ার বয়ে চলেছে। আমার রিয়া, আহা কি মধুর একটা নাম আমার কাছে। ওর নামটা শুনেই আমি সবকিছু ভুলে যাই। ওকে দেখলে তো পাগল হয়ে যাব আমি। কতদিন পর ওকে সামনে থেকে দেখব, এর চেয়ে আনন্দের বিষয় কি আর কিছু হতে পারে? আমি উপরে তাকিয়ে আছি। একটু পর একটা মেয়ে রুম থেকে বের হলো, তবে শাড়ি পরে। তাহলে এটাই কি আমার রিয়া? আগের থেকে বেশ সুন্দর হয়েছে। এখন জানি আমি ওর দিকে চোখ তুলে তাকাতেই পারছি না, এতটা পরিমাণ সুন্দর হয়েছে, আর আগের থেকে বেশ মোটাও হয়েছে। রিয়াকে সিঁড়ি দিয়ে লাফিয়ে লাফিয়ে নামতে দেখে বেশ অবাক হলাম। তাহলে আমার রিয়া চোখ ভালো হয়ে গেছে, ও এখন সবকিছু দেখতে পারে। আমি জানতাম ও ভালো হয়ে যাবে। আচ্ছা, ওর মনের ভিতর কি আমার জন্য ভালোবাসা আছে? এই উত্তরটা আমার কাছে জানা নেই। হয়তো এক আকাশ পরিমাণ আমার উপর ঘৃণা ওর আছে, এটা আমি শিওর। রাসেল ওর বোনের দিকে তাকিয়ে বলল, আরে আসতে নাম, পড়ে যাবি তো। রিয়া ওর ভাইয়ার দিকে তাকিয়ে বলল, ভাইয়া আমার কিছুই হবে না, আর আজকে আমি অনেক অনেক খুশি। এই বলে রিয়া গিয়ে রাসেলকে জড়িয়ে ধরলো। রাসেল ওর বোনকে ছাড়িয়ে ওর দিকে তাকিয়ে বলল, আমার বোনটা আজকে এত কেন খুশি জানতে পারি কি? বলল, ভাইয়া আজকে ও আমার ভালোবাসা গ্রহণ করেছে। রাসেল বলল, কে, ওই সাইমন নাকি? রিয়া বলল, হুম ভাইয়া, ও আমার ভালোবাসা গ্রহণ করেছে, অনেকদিন ওর জন্য অপেক্ষা করছি আমি। রিয়ার এই কথা শুনে আমার পুরো পৃথিবীটা উল্টো দিকে ঘুরতে লাগলো। যার জন্য এত দূর আসা, যার জন্য আজও বেঁচে আছি, একটু ভালোবাসা পাওয়ার জন্য পুরো সমুদ্র পার হয়ে এসেছি। ওর মুখের দিকে তাকিয়ে যেন আমার শান্তি মিলে। আর এতদিন পর এখানে এসে এই সারপ্রাইজ পেলাম। আমি ছাড়া রিয়া অন্য কাউকে পছন্দ করে ভেবে যেন চোখের কোণে পানি এসে গেল। শুধু কান্না করতে পারছি না। রিয়াকে আমি এত ভালো মনে করতাম, আর ও, আরে এখানে ভুল হয়তো আমার ছিল, আমি ওর থেকে দূরে সরে গেছি, এটাই কি আমার ভুল? আমি তো ইচ্ছা করে করি নাই। আর রিয়া তো আমাকে মৃত্যুর মুখে ঢেলে গেছে, ও কিভাবে এটা করতে পারলো? একটু কি আমার জন্য ওর মনে ভালোবাসা ছিল না? মানছি আমি একটা ভুল করে ফেলেছি, তাই বলে এত বড় শাস্তি আমাকে দিবে? খুব কান্না করতে ইচ্ছা করছে আজকে। রাসেল আমার গায়ে হাত দিয়ে বলল, এই ছেলে কি চিন্তা করো? আমি চোখের পানি লুকিয়ে বললাম, কিছু না ভাইয়া। রাসেল বলল, আচ্ছা সেই সব ছাড়ো, এ হলো আমার ছোট বোন রিয়া। রিয়া আমার দিকে তাকিয়ে বলল, এই গাইয়া ভূত কোথা থেকে আমদানি করলি ভাইয়া? রিয়ার কথাটা শুনে মনের ভিতর অনেক বড় একটা আঘাত পেলাম। এতটা পরিমাণ রিয়া চেঞ্জ হয়ে গেছে, আর আমাকে গাইয়া ভূত বলল। একটা মানুষের এত পরিবর্তন কিভাবে, এটা ভেবে আমার খুব কষ্ট হচ্ছে। রাসেল রিয়াকে থামিয়ে দিয়ে বলল, আজকে থেকে ও তোর গাড়ির ড্রাইভার আর বডিগার্ডও, সবসময় তোর সাথে থাকবে। আমার একটাই মাত্র বোন, আমি চাই না ওর কোনো ক্ষতি হোক। রিয়া আমার দিকে তাকিয়ে বলল, ভাইয়া ওর চেহারার দিকে একবার তাকিয়ে দেখ, আমার বডিগার্ড হবে ও। সি ভাইয়া, তোর কি নজর খারাপ? রাসেল এবার রিয়াকে ধমক দিয়ে বলল, রিয়া এবার বেশি হয়ে যাচ্ছে, আমি যা বলছি তাই শোন, বেশি কথা বলিস কেন? রিয়া রাসেলের কথার উত্তর দিয়ে বলল, ভাইয়া এটা কি বেশি জরুরি? রাসেল বলল, দেখ বোন, একবার আমি। রিয়া ওর ভাইয়ের মুখে হাত দিয়ে বলল, নতুন করে জীবন শুরু করেছি আমি, তুই কি চাস আমি কষ্টে থাকি? আমার বুকের ভিতরে যেন আবার কাটা ঢুকলো মনে হচ্ছে, যে আঘাত সহ্য করতে পারছি না। তাহলে রিয়া কি আজও আমাকে মাফ করতে পারে নাই? এটা চিন্তা করে খুব কষ্ট লাগলো। রাসেল ওর বোনের দিকে হাসি মুখে তাকিয়ে বলল, লক্ষ্মী বোন আমার, এইসব তোর সেফটির জন্য, বুঝছিস না কেন? এর মাঝে আমি বলে উঠলাম, ভাইয়া আমাকে যদি আমার কাজ বুঝিয়ে দিতেন। রাসেল বলল, এইসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, সব বুঝিয়ে দিবে আমার বোন, তুমি শুধু ওর সাথে থাকবে কেমন, আর কিছুই করতে হবে না। মানে ওকে যে করেই হোক তোমাকে যে কোনো বিপদ থেকে বাঁচিয়ে আনতে হবে। আমি কষ্টের মাঝেও হাসি মুখে বললাম, অবশ্যই ভাইয়া পারবো, আমি সব পারবো, আমাকে আর কিছু বলতে হবে না। রাসেল বলল, তোমার কথা শুনে খুশি হলাম। রিয়া পরিচয় হয়ে নে, ওর নাম দীপু। রিয়া বলল, পরিচয় হলে কি হবে, থাক বাদ দে, পরে জেনে নিব। আমি খুব ভালো করেই বুঝে গেলাম রাসেল এই নাম কেন বলল। এত বছর পর দেশে এসে এত বড় একটা সারপ্রাইজ পাবো কখনো ভাবি নাই আমি। আমি মনে করেছিলাম রিয়া সবকিছু ভুলে গেছে, কিন্তু না। রাসেল আমাকে প্রশ্ন করলো, তোমার কিছু বলার আছে? আমি বললাম, না ভাইয়া, আমি সব বুঝে গেছি। রাসেল বলল, কালকে সকাল থেকে তোমার ডিউটি। যাওয়ার আগে রিয়ার দিকে একটু তাকিয়ে দেখলাম, মনের ভিতর একটু শান্তি হলো। যতই ওকে আমি দেখি না কেন তবু মন যেন ভরে না, হয়তো এটাকেই বলে ভালোবাসা। যাওয়ার আগে পিছন থেকে শুনলাম রিয়া ওর ভাইকে বলল, ভাইয়া ছেলেটা আনস্মার্ট, এটা কি তুই ঠিক করলি বল? রাসেল আস্তে করে বলল, আরে তোর জন্যই তো বেশ ভালোই হয়েছে, তোর বয়ফ্রেন্ড তোরে সন্দেহ করবে না। আর কিছু শুনতে পারলাম না, সরাসরি উপরে উঠে গেলাম। দরজা লাগিয়ে ইচ্ছা মতো কান্না করতে লাগলাম। আমার কপালই কেন এত কষ্ট, একটা ভুলের জন্য এত বড় শাস্তি পাচ্ছি আমি। নিজের পরিবারকে হারিয়েছি এর জন্য, এখন রিয়াকেও হারাতে চলছি। এইসব কি হচ্ছে আমার সাথে, আর যে সহ্য করতে পারছি না। এইসব চিন্তা করছি আর কান্না করছি, আমার যে এখন কিছুই করার নেই। এভাবে কান্না করতে করতে অনেক সময় চলে গেল। এক সময় একটা কথা মাথায় এলো, মানুষ সবসময় বলে চেষ্টা করলে উপায় হয়। আমিও হাল ছাড়বো না, দেখে নিব আমার রিয়াকে আমি ছাড়া আর কে বিয়ে করতে পারে। রিয়া শুধু দীপুর, যদি রিয়ার জন্য যুদ্ধ করতে হয় তাও করব, আর যদি রিয়া না মানে জোর করে ওকে বউ বানাবো। এক কথায় আমি ছাড়া রিয়ার কারোর হবে না, দরকার হলে যা দরকার তাই করব। এগুলো বলেও মনকে সান্ত্বনা দিতে পারছি না, চোখ দিয়ে শুধু পানি পড়ছে। দেখতে দেখতে বিকাল হয়ে গেল। বিকালে কাজের মেয়েটা এসে ডেকে গেল, কিন্তু গেলাম না, মন খারাপ এমনিতেই আমার। এখন রাত প্রায় বারোটা, কিছুতেই চোখে ঘুম আসছে না। একটা সিগারেট হাতে নিয়ে ছাদের এক কোনায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছি আর মনের কষ্ট দূর করার চেষ্টা করছি। আমার ভাবনা চিন্তার বাইরেও রিয়া অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, কিন্তু ওর বয়ফ্রেন্ডকে আমার আগে খুঁজে বের করতে হবে। আর রিয়াই বা ওর জন্য এত পাগল কেন? হঠাৎ পিছন থেকে একটা মেয়ে বলল, এই সাহেব কি করা হচ্ছে এখানে, তাও আবার এত রাতে? আমি বেশ ভয়ে পিছনে তাকিয়ে দেখি সেই দিনের ছাদের মেয়েটা, কিন্তু ও এত রাতে এখানে কি করছে? আমি তাড়াতাড়ি সিগারেটটা হাতের মুঠোয় নিয়ে নিলাম। চাঁদের আলোয় যেন সবকিছু ঝিকিমিকি করছে, সবকিছু যেন দিনের আলোর মতো পরিষ্কার দেখা যাচ্ছে।
মেয়েটা আমার দিকে তাকিয়ে বলল, হাত থেকে সিগারেট ফেলুন, হাতটা তো পুড়ে যাচ্ছে। আমি ওর কথায় হাত থেকে সিগারেট ফেলে দেখি সত্যি অনেকটা পুড়ে গেছে। মেয়েটি বলল, সিগারেট খাচ্ছেন খান, আমাকে দেখে লুকানোর কি হলো, কতটা হাত পুড়ে গেল এখন আপনার? আমি একটা হাসি দিয়ে বললাম, হাত পুড়ে গেছে আপনি দেখতে পারছেন, কিন্তু ভিতরটা যে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে এটা কাকে দেখাই আমি? মেয়েটা বলল, কি বলতে চান বুঝলাম না। আমি বললাম, প্রিয় মানুষই বুঝলো না, আপনি আর কি বুঝবেন। মেয়েটি বলল, আপনি কিন্তু খুব অদ্ভুত মানুষ, কি সব কথা বলেন মাঝে মাঝে, একদম বুঝি না। আমি ওর দিকে তাকিয়ে বললাম, এত বুঝে কি করবেন? মেয়েটি বলল, আচ্ছা এখন এটা বলেন, এত রাতে আপনি এখানে ছাদে কিসের জন্য আসলেন? আমি মেয়েটার দিকে তাকিয়ে বললাম, পরে বলবো, আগে বলেন আপনি এখানে কিসের জন্য? মেয়েটি বলল, এমনি ঘুম ধরছিল না। এখন বলেন কেউ কি ছেঁকা টেকা দিয়েছে আপনাকে? আমি বললাম, না এমনি কিছু না। মেয়েটা হাসতে হাসতে বলল, লুকাতে হবে না, আমি সব বুঝি, বলেন সমস্যা নেই। আমি বললাম, এইসব শুনে আপনি আর কি করবেন? মেয়েটা বলল, না তাও বলেন, প্রেমের কাহিনী শুনতে আমার বেশ ভালোই লাগে। আমি বললাম, সব কথা সবাইকে বলা যায় না। মেয়েটি বলল, আপনাকে দেখে একদম সাদাসিধা মনে হয়, কিন্তু আপনার ভিতরে এত কিছু। আমি বললাম, শুধু প্রকাশ করি না, সব নিজের ভিতরে লুকিয়ে রাখি। মেয়েটি বলল, দাড়ি কাটেন না কেন, প্রিয়জন ছেড়ে গেছে বলে নাকি? আমি বললাম, না তেমন নয়, তবে। মেয়েটি বলল, থাক থাক আর বলতে হবে না, আমি বুঝে গেছি। আমি বললাম, আমার সাথে কথা বলছেন কেন, তখন না বললেন আমি খ্যাত? মেয়েটি বলল, দেখে তো এমনটাই কিছু লাগে। আমি মন খারাপ করে বললাম, ও। মেয়েটি বলল, আরে আরে মন খারাপ করেন কেন, সব মানুষ কি দেখতে শুনতে একরকম নাকি? আমি তো এমনি মজা করে বলছি এইসব আপনার সাথে। এই মুহূর্তে কে যেন বাহির থেকে একটা অদ্ভুত ধরনের শব্দ করলো, যেটা শুনে আমরা দুজনই অনেকটা ভয় পেয়ে গেছি। আমি একটু সামনে গিয়ে দেখতে লাগলাম এখানে কে এসেছে। আরে এ তো দেখি রিয়া এক কোণে দাঁড়িয়ে আছে। আমি একটু সরে যেতেই রিয়া গিয়ে ওর চাচাতো বোনকে বলল, তোরা এত রাতে এখানে কি করিস? রিয়া কি বলছে সেটা আমার খেয়াল নেই, আমি তোকে দেখাই ব্যস্ত হয়ে গেছি। রিয়া এবার আমার দিকে তাকিয়ে একটা ধমক দিয়ে বলল, কি বলছি কানে শোনাও যায় না আমার কথা? রিয়ার কথায় উত্তর দিয়ে ওর চাচাতো বোন বলল, আর বলিস না রিয়া, আমি তো এখানে এমনি আসছিলাম, ঘুমে ধরছিল না, তাই ভাবলাম একটু হা খেয়ে আসি ছাদ থেকে। আর এসেই দেখি এই ছেলে এত রাতে এখানে একা একা দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। রিয়া একটু রেগে আমার দিকে তাকিয়ে বলল, তাই নাকি? আমি তো ওর কথার উত্তর শুনে বোকা হয়ে গেলাম। আরে এই মেয়ে তো আমাকে ফাঁসিয়ে দিল, ভাবছিলাম ও একটু ভালো হবে, এখন দেখি ওর ভিতরে শয়তানি বুদ্ধি দিয়ে ঢাকা। রিয়ার চাচাতো বোন আমার কাছে এসে বলল, এই ছেলে আমি কি ঠিক বললাম? রিয়া আবার আমার দিকে চোখ গরম করে তাকিয়ে বলল, পাখি তুই এখান থেকে যা, ওর সাথে আমার কিছু কথা আছে। পাখি বলল, আচ্ছা আমি তাহলে গেলাম, দোষটা কিন্তু ওর এখানে, আমার কোনো দোষ নেই। পাখি চলে যেতেই রিয়া আমার কাছে এসে বলল, কোথা থেকে তুই জানো এলি? আম্মু বলল। আমি মাথা নিচু করে বললাম, জি ম্যাম, আমি গ্রাম থেকে এসেছি। রিয়া বলল, চাকরি হবে কি হবে না তার আগেই ম্যাম ডাকা শুরু, বাহ ভালো তো।
আমি বললাম, কিছু বলবেন কি? রিয়া বলল, বলার জন্যই তো এখানে এসেছি। আমি বললাম, জি বলুন। রিয়া বলল, এখান থেকে চলে যাবি তুই অন্য কোথাও। আমি মনে মনে বললাম, যাকে এত ভালোবাসি সেই আমাকে চলে যেতে বলছে, তাহলে কি আমি এটা মনে করব রিয়ার মনের ভিতরে এখন অহংকার এসে গেছে? হয়তো আমি এটাই দেখতে পেয়েছি। রিয়া বলল, কিরে কথা বলছিস না কেন? আমি বললাম, গরিবের পেটে লাথি দিতে চান? রিয়া বলল, তোর মতো ক্ষেত ছেলে আমার বডিগার্ড হবে? নিজের চেহারার দিকে একবার তাকিয়ে দেখ, কোথায় তুই আর কোথায় আমি, তুই তো আমার পায়ের জুতার। আমি বললাম, আর বলা লাগবে না, আজকে সকালে একটা ছেলের মুখে শুনেছি এখানে নাকি একটা অন্ধ মেয়ে ছিল। রিয়া আমার গালে ঠাস ঠাস করে চর বসিয়ে বলল, কুকুরের বাচ্চা, তোর এই কথা বলার সাহস হয় কি করে? আমি বললাম, সরি ম্যাম, আমার কথায় যদি ভুল হয় মাফ করবেন, আমি শুধু মানুষের পরিস্থিতি বুঝতে চাইছি, সবার সময় একরকম থাকে না। তবে একটা কথা সমাজে বেশি প্রচলিত আছে, অহংকার হলো পতনের মূল। তবে সময় যে সবকিছু বদলে যায় সেটা আজকে বুঝতে পারলাম। আমার কথা শুনে রিয়া আমার চারিদিকে গোল গোল করে ঘুরে দেখতে লাগলো। হঠাৎ আমার কলার ধরে বলল, সত্যি করে বলতো তুই কে? এই যা, আমি তো শুধু ওকে আগের কথা মনে করিয়ে দিতে চাইছিলাম, কিন্তু রিয়া তো এখন আমার উপর সন্দেহ করে বসে আছে, কি বলবো এখন? রিয়া বলল, কোনোভাবে তুই তো। আমি তাড়াতাড়ি রিয়াকে থামিয়ে দিয়ে বললাম, আমি একজন গ্রামের সাধারণ কৃষকের ছেলে, ছোট থেকেই গ্রামের মাটিতে বড় হয়েছি। এখন বাবা অসুস্থ থাকার কারণে শহরে চাকরি খুঁজতে আসা, আর আজকে একটা চাকরি পেয়েছি। আপনি সেটা নিয়েও টানাটানি করছেন, আর কত গরিবের পেটে লাথি দিবেন ম্যাম? এবার আমার কথা শুনে রিয়ার কথা বলা বন্ধ করে দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। রিয়া বলল, আমার একটা কথা রাখবি? খুব ঠান্ডা মাথায় রিয়া এই কথাটা বলল। আমিও স্বাভাবিকভাবে উত্তর দিলাম, জি ম্যাম বলুন। রিয়া বলল, কিছুই করতে হবে না, শুধু দাড়িগুলো কাটাবি তাহলেই হবে। আমি একটা হাসি দিয়ে বললাম, ম্যাম একটা কথা বলবো? রিয়া বলল, হুম বল। আমি বললাম, আমরা তো সবাই দেখতে শুনতে মানুষ, তাই না? চেহারা খারাপ বলে মানুষ খারাপ হয়ে গেল? রিয়া বলল, আমাকে প্রশ্ন করবি না, আর কালকে থেকে তোর ডিউটি শুরু। ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over, twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, টিপটো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোডো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান। মনে রাখবি, আমি যেটা বলবো সেটাই করবি। আমি বললাম, জি ম্যাম, চেষ্টা করব। রিয়া বলল, এখন যা, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, আর সিগারেট খাওয়া এখানে নিষেধ, জানিস না? আমি বললাম, সিগারেট তো ইচ্ছে করে খাই না ম্যাম, মনের কষ্ট দূর করতেই সিগারেট খাই। রিয়া চলে যেতে চাইছিল, কিন্তু আমার কথা শুনে আবার দাঁড়িয়ে বলল, কি তোর মনের এত দুঃখ? আমি বললাম, যাকে এত ভালোবাসি সেই যদি সময়ে পরিবর্তন হয়ে যায় কেমন লাগবে ম্যাম তখন? রিয়া বলল, হঠাৎ এই প্রশ্ন?
আমি বললাম, আমি একজনকে ভালোবাসতাম, আজকে তাকে আমার ম্যাম বলা লাগে, সে আমার এখন চিনে না, এর জন্য মাঝে মাঝে চিন্তা করি আগের দিনগুলো যদি ফিরে পেতাম। রিয়া একটা হাসি দিয়ে বলল, এজন্যই তো বলি ছেলে দেবদাসের মতো দাড়ি রাখছে কেন, ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে গেছে, সেটা তো আমি জানতাম না। আমি বললাম, ছ্যাঁকা খেয়ে বেঁকা হয় নাই ম্যাম, একটা ভুলের জন্য সবকিছু শেষ। রিয়া বলল, কেমন ভুল? আমি বললাম, ওর দেহের উপর। রিয়া বলল, থাক থাক, আর বলতে হবে না, তোদের মতো ছেলেদের জুতা দিয়ে মারা উচিত। আমি বললাম, আমার কথাটা তো শুনবেন। রিয়া বলল, আচ্ছা বল। আমি বললাম, আমি মানছি ওর সাথে একটা বড় ভুল করে ফেলেছি, কিন্তু ওকে পরে আমি ভালোবেসে ফেলি। আমি চাইছিলাম ওকে বিয়ে করতে, বাট আফসোস এই একটি ভুলের জন্য জীবন শেষ। আচ্ছা ম্যাম, আমি মানছি একটা ভুল করেছি, ওতে একটু আমার সাথে আলাদা করে কথা বলতে পারতো, মানুষ মানেই তো ভুল ম্যাম, বলেন আপনি। রিয়া কোনো কথা বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে উপরের দিকে তাকিয়ে। ওর চোখের কোণে জল দেখা গেল, তবে হাত দিয়ে লুকিয়ে ফেললো। আমি বললাম, কি চিন্তা করেন ম্যাম? রিয়া বলল, না তেমন কিছু না, সবার কপালে সুখ লেখা থাকে না। আমি বললাম, সুখ লেখা থাকে ঠিকই, তবে সেটা আমাদের খুঁজে বের করতে হয়। রিয়া বলল, তোরে দেখে খুব অদ্ভুত মানুষ লাগে, ভিতরে এক বাইরে আর এক। আমি বললাম, কখনো কাউকে মন থেকে ভালোবাসছেন? আমি বেসেছি, এখনো আমি তার অপেক্ষা করে আছি। রিয়া বলল, আমি আর এসব কথা শুনতে চাই না। আমি বললাম, খারাপ লাগছে নাকি ম্যাম? রিয়া বলল, তোরে বলতে বলছি আমি। আমি বললাম, সরি। রিয়া বলল, দেখ আমার কথায় একদম রাগ করিস না, মাঝে মাঝে আমার মাথা গরম হয়ে যায়। আমি বললাম, সমস্যা নাই ম্যাম। আচ্ছা কালকে আমরা কোথায় যাব ম্যাম? রিয়া বলল, কালকে আমার বয়ফ্রেন্ডের সাথে এক জায়গায় ঘুরতে যাব। রিয়ার এই কথা শুনে কলেজায় লাগলো, যেখানে আমি থাকার কথা সেখানে অন্য ছেলে, হায় রে কপাল। রিয়া বলল, কিরে তোর হঠাৎ কি হলো? আমি বললাম, মন খারাপ ম্যাম। রিয়া বলল, কেন? আমি বললাম, যদি দেখেন আপনার সামনে আপনার বয়ফ্রেন্ড অন্য মেয়ে নিয়ে ঘোরে তখন আপনার কেমন লাগবে? রিয়া বলল, আমি তো ওকে জায়গায় খুন করে দিব। আমি বললাম, কিন্তু আমি যে পারছি না ম্যাম, অনেক ভালোবাসি আমি এখনো ওকে, বাট ও বুঝে না। রিয়া বলল, বুঝিয়ে বললেই তো বুঝবে। আমি বললাম, ওই যে তখন বললাম না একটা ভুল করে ফেলেছি, সেটা শাস্তি এখনো পাচ্ছি। রিয়া বলল, কি আজব মানুষ বাবা, কি কথা বলে শুধু ওই বোঝে। আমি বললাম, সবাই যদি সবকিছু বুঝতো ম্যাম, তাহলে আজকে আমার এই অবস্থা হতো না। রিয়া বলল, আমি তোরে দেখে মনে করেছিলাম তুই একটা ক্ষেত ছেলে, কিন্তু তোর ভিতরে যে এত কিছু আছে আমি আগে জানতাম না। যা অনেক রাত হয়ে গেছে, ঘুমা গিয়ে। এই বলে রিয়া পিছন ফিরে চলে গেল। আমি রিয়ার সাথে কথা বলে বুঝতে পারিনি ও চেঞ্জ হয় নাই, তবে ওকে চেঞ্জ করানো হয়েছে। আমাকে এই সব কিছুর খোঁজ নিতে হবে। রিয়ার হঠাৎ করে এই বয়ফ্রেন্ড কোথা থেকে এলো? যাক, এইসব সকালে খুঁজে দেখবো যদি সময় পাই। অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ি। সকালে রেডি হয়ে রুম থেকে বের হলাম। দরজা দিয়ে বের হব এমন সময় আমার আপু আমার সামনে এসে দাঁড়ালো। আমি আপুর দিকে তাকিয়ে বললাম, কিছু বলবেন আপু? আপু আমার দিকে তাকিয়ে বলল, রাসেলকে ভাই ডাকো আর আমাকে আপু, বুঝলাম না। আমি বললাম, কিছু মনে করবেন না, আমার তো কোনো বোন নাই, ছিল একজন, তবে সে আমাকে মৃত ঘোষণা করেছে, তাই আপনাকে দেখে আমার আপুর কথা মনে হয়ে গেল, কিছু মনে করবেন না। রাসেল সোফা থেকে উঠে এসে বলল, তাহলে তো তুমি আজ থেকে আমাকে দুলাভাই বলে ডাকবে। আমি বললাম, কিন্তু। আপু আমার দিকে তাকিয়ে বলল, তুমি আমার ছোট ভাইয়ের। এর মাঝে রাসেল আপুকে আবার ধমক দিয়ে বলল, তুমি এখন কিন্তু সীমা পেরিয়ে যাচ্ছ।
আমি বললাম, থাক না, আপনি আপুকে বকা দিবেন না, আমার খারাপ লাগে। রাসেল হেসে দিয়ে বলল, রেডি হয়ে কোথাও যাও। আমি বললাম, আজকে ম্যাম নাকি কোথায় যাবে? রাসেল বলল, গুড, মনে রেখো আমার একটা মাত্রই বোন, তাই সবসময়। আমি বললাম, থাক ভাইয়া, আর বলতে হবে না, আমি সবকিছু দেখে নিব। বাইরে এসে গাড়ির কাছে দাঁড়ালাম। একটু পর রিয়া চোখে কালো একটা চশমা দিয়ে বের হলো। আর ওই ডিজিটাল যেই পোশাকগুলো আছে না, যেগুলো পরলে পেট দেখা যায়, আরো কত কি, ছি, আমার দেখতেও ঘৃণা লাগছে। যে রিয়া সবসময় নিজেকে পর্দার আড়াল করে নিজেকে হেফাজত করতো, আজকে তার এই অবস্থা। রিয়া আমার সামনে এসে বলল, কেমন লাগছে আমাকে? বয়ফ্রেন্ড পছন্দ করবে তো আমার এই পোশাকে? আমি বললাম, আপনাকে দেখতেও আমার লজ্জা লাগছে। রিয়া আমার চোখের উপর তাকিয়ে বলল, এইসব আজকালের মেয়েদের ফ্যাশন, ডিজিটাল যুগ, তুই বুঝবি না। আর তাছাড়া তুই তো গ্রামের পোলা, এত কিছু জানিস না, আস্তে আস্তে সব জেনে যাবি। আমি আর কিছু বললাম না, চুপচাপ গাড়ি ড্রাইভিং করতে লাগলাম। এতটা পরিবর্তন আমার রিয়ার ভিতরে কিভাবে সম্ভব? যখন ও অন্ধ ছিল আমি মনে করি তখনই ভালো ছিল, আর এখন কি অবস্থা হয়েছে ওর? বাবার টাকার অভাব নেই। আমার কেমন জানি এটা মনে হচ্ছে এই সবকিছুর পেছনে রাসেলের হাত আছে। ওই শালা বহুত চালাক। তবে এইবার আমাকে সতর্ক থাকতে হবে, যেন কোনোভাবেই কেউ আমাকে চিনতে না পারে। আমরা সরাসরি একটা পার্কের ভিতরে চলে গেলাম। গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে আছি, কিন্তু রিয়ার বয়ফ্রেন্ড আসার কোনো খবর নাই। কিরে শালি, এত লেট করছে কেন? আমি রিয়ার দিকে তাকিয়ে বললাম, কখন আসবে ম্যাম? রিয়া বলল, এই তো এসে যাবে, একটু অপেক্ষা করো। হঠাৎ পিছন থেকে কে জানি বলল, কেমন আছো রিয়া? আমি পিছনে তাকিয়ে অবাক হয়ে গেলাম। আরে এ তো দেখি তানিয়া, আগের থেকে অনেকটাই উন্নতি হয়েছে দেখি। কিন্তু ওর কোলের মাঝে এই বাচ্চাটা কার? হয়তো ওর বয়ফ্রেন্ডের। আমি থাকলে আমাকে ফাঁসিয়ে দিত। যাক, বেশ ভালোই হয়েছে, শালের উচিত শিক্ষা হয়েছে। রিয়া তানিয়ার দিকে তাকিয়ে বলল, আরে তানিয়া, তুমি এখানে? তানিয়া বলল, এই তো আপু, একটু ঘুরতে এলাম। রিয়া তানিয়ার বাচ্চাটা কোলে নিয়ে একটা চুমু দিয়ে বলল, তারপর বলো তানিয়া, এখনো কি দীপুদের বাসায় থাকো? তানিয়া বলল, জি আপু, ওকে আমি এখনো ভালোবাসি, আর আমি জানি ও একদিন ফিরে আসবে। আমার জন্য না হোক আমার সন্তানের জন্য হলেও আসবে, এটা আমি আশাবাদী। আমি তানিয়ার এই কথা শুনে মাটিতে বসে গেলাম। আমার চারপাশ কি হচ্ছে কিছু যেন আর দেখতে পাচ্ছি না, চোখগুলো ঘোলা ঘোলা লাগছে। তানিয়া কি বললো এসব? ও নাকি আমার বাসায় থাকে, আর এই সন্তান নাকি আমার। কি নাটক করছে ওরা আমাকে নিয়ে। হঠাৎ মুখে পানি পড়তেই হুঁশ এলো। রিয়া আমার দিকে তাকিয়ে বলল, ঠিক আছো তো? আমি বললাম, জি ম্যাম। রিয়া বলল, হঠাৎ করে কি হয়েছিল তোমার? আমি বললাম, আসলে ম্যাম একটু খারাপ লাগছিল, কিন্তু এখন ভালো লাগছে। এর মাঝে তানিয়া বলে উঠলো, এটাকে? রিয়া বলল, আমার বডিগার্ড। আর নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো। ধন্যবাদ।